আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, কৃষি সকাল চ্যানেলের নাম। এই চ্যানেলে গরু নিয়ে বিস্তারিত কামার করে কীভাবে লাভবান হওয়া যায়, কীভাবে বড় গরু পালা যায়, কীভাবে দেশি গরু দিয়ে লাভ করা যায়, পিজিএম কর যাতে গরু দিয়ে লাভ করা যায়, এইসব নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। কীভাবে ছাগলের কামার করে লাভবান হওয়া যায়, মুরগি খামার করে লাভবান হওয়া যায়, হাঁসের খামার করে কীভাবে লাভবান হওয়া যায়, এইসব কৃষি নিয়ে বিস্তারিত কথা হবে এই চ্যানেলে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাই সবাই একটি করে লাইক দিবেন, একটি করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি নতুন একটি চ্যানেল খোলা হয়েছে, আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকেন, চ্যানেলটা যেন সবাই দোয়া করেন। এইসব নিয়ে দিয়ে কৃষি নিয়ে কাজ করতে পারি, আমি ভালো কিছু চাইতে পারি আপনারা রে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সবাই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে লাইক দেবেন, একটি করে শেয়ার করবেন। কীভাবে বড় আকারে সার পালা যায়, সবারই স্বপ্ন একটি বড় আকারে সার পালার জন্য। কীভাবে কি জাত নিয়ে কাজ করলে বড় আকারে একটি সার বানানো যায়, কীভাবে কাজ করলে কামারে লাভবান হওয়া যায়, এইসব নিয়ে আমার এই চ্যানেলটা আমাদের কথা হবে। কীভাবে মাছ চাষ করলে ফিশারি থেকে আয় করা যায়, কীভাবে গরু কামার দিয়ে অনেক লাভবান হওয়া যায়, এইসব নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। যদি আমার চ্যানেলে ভিডিওটি ভালো লাগে তবে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে লাইক দেবেন, একটি করে শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।